অর্জুন সিংকে দলে নেওয়া দলের ভুল হয়েছিল টিটাগড়ের পথসভায় বললেন ফিরাদ হাকিম নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থভৌমিকের সমর্থনে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় জিসি রোডে আয়োজিত পথসভায় উপস্থিত হয়ে রাজ্যের পৌর ও উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরাদ হাকিম বলেন অর্জুন সিংকে তৃণমূল কংগ্রেসে নেওয়া তৃণমূল কংগ্রেসের ভুল হয়েছিল এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি এই দিন তিনি অর্জুন সিংকে পল্টু চাচা বলেও কটাক্ষ করেন ये पार्टी के भूल मगर जब आप अवाम चाह आपके मंदे सब एम एल ए चाह नहीं ये नहीं हो सकता जब फिर उसे एमपी किया जाए तो हमने उसे एमपी का टिकट नहीं दिया फिर वो बीजेपी में चले गए जिसके कोई नीति नहीं है इसको कहते हैं पलटू चाचा पलटू आज पलट इधर कल पलट उधर आज पलट इधर कल पलट उधर ये हालत है हमारे हरदिल अजीज नेता विधायक बैरकपुर विधानसभा के राज जी मौजूद है बैरकपुर पौर सभा के चेयरमैन श्री उत्तम आ रहा सबका समाज चाहता हूं चूंकि वक्त बहुत कम है सिर्फ आपको दो चार बातें मैं दो हजार न जाने कितने माँ के कौन खाली हुए थे न जाने कितने बीबी के चौहान साधर स्वप्न फ्लैट खुजें লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন